এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে খুশি রাখতে চাও, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চাও, তোমরা যদি আমি রব্বুল আলামিনের জান্নাত পেতে চাও, তাহলে তোমাদের জন্য শর্ত হলো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমাদেরকে একজনের অনুসরণ করতে হবে, তোমাদেরকে একজনের অনুকরণ করতে হবে। সেই একজন হলো আমার আপনার নবী সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নবীজিকে অনুসরণ করতে না পারব, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নবীজিকে অনুকরণ করতে না পারব, যতক্ষণ পর্যন্ত নবীজিকে খুশি করতে না পারব, আল্লাহ রাব্বুল আলামিন বলে ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে খুশি করতে পারবা না, ততক্ষণ পর্যন্ত আমার জান্নাত পাইবা না, ততক্ষণ পর্যন্ত আমার সন্তুষ্টি অর্জন করতে পারবা না। মুসলমান, এবার বলেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া কি আমাদের কোনো উপায় আছে নাকি? কথা বলেন, আল্লাহর সন্তুষ্টি ছাড়া যদি আমাদের কোনো উপায় না থাকে তাহলে শর্ত কি? কথা বলেন না কেন? শর্ত কি? নবীজির অনুসরণ করতে হবে, নবীজির অনুকরণ করতে হবে। আল্লাহ বলেন, নবীজির অনুসরণ আর অনুকরণ করলেই আমাকে সন্তুষ্ট করতে পারবা, আমাকে খুশি করতে পারবা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ফাত্তাবিউনি, এখানে ইত্তেবার কথা বলেছেন কাকে? নবীজিকে। নবীজির ইত্তেবা ছাড়া, নবীজির অনুসরণ ছাড়া, নবীজির অনুকরণ ছাড়া আল্লাহর সন্তুষ্টি কোনোভাবেই সম্ভব, কথা বলেন, কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত নবীজির পূর্ণাঙ্গ অনুসরণ করা। আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা মুখে অনেকেই বলি যে হ্যাঁ, আমি আমার সম্পদের চেয়ে নবীজিকে ভালোবাসি, আমার সন্তানের চেয়ে ভালোবাসি, আমার স্ত্রীর চেয়ে ভালোবাসি, আমার মা বাবার চেয়ে ভালোবাসি। আর বাস্তবতা যদি দেখি, আসলে ডাহা মিথ্যা কথা।
সম্পদ আর মালের চেয়ে নবীজিকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসছেন আপনারা প্রসিদ্ধ একটি ঘটনা আপনারা জানেন। একদিন নবীজি তাবুক অভিযানের জন্য সাহাবায়ে কেরামদের কাছে চাঁদা চাইলেন। কোন অভিযানের জন্য বলেন? বলেন না ভাই, একটু কথা তো বলবেন, আমার সাথে কথা বলেন না ভাই। কোন অভিযানের জন্য? তাবুক। তাবুক যুদ্ধের সময় হয়েছে। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কার কাছে কি আছে নিয়ে আসো, তাবুকের যুদ্ধে যাইতে হবে। আপনারা জানেন দানের দিক দিয়ে এক নম্বরে কে ছিল? জোরে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার সাথে কেউ পারত না। সবাই সবার মতো যা যার কাছে আসছে নিয়ে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার কাছে অল্প কিছু মাল ছিল, তাও নিয়ে আসছে। এবার ওমর তাকায় তাকায় দেখতেছে, এবার আবু বকর জানছে তা একদমই সামান্য অল্প। উমর কয়, এবার সুযোগ পাইছি, আবু বকর কেমনে সব সময় ফার্স্ট থাকে সেটা এবার দেখব। উমরের ঘরের মধ্যে অজস্র সম্পদ ছিল, তার সম্পদটাকে দুইটা ভাগ করলেন, দুইটা ভাগে পূর্ণাঙ্গ অর্ধেক সম্পদ নবীজির কাছে আইনা হাজির করলেন। আবার নবীজি ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ওগো উমর, কি আনছো বলো? উমর মুসকি মুসকি হাসে, এবার দেখা যাবে পারে কেনা। উমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে যা ছিল দুই ভাগ করেছি, দুই ভাগ করে এক ভাগ আপনার দরবারে হাজির করছি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললে, হে আবু বকর, এবার বলো তুমি কি আনছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে যা ছিল সবটুকুই নিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া কইেন, নাহলে জমাত হন আগামী শুক্রবারে কইেন। আবু বকর কি বলছে? ঘরের মধ্যে যা ছিল সবটুকুই নিয়ে আসছি। নবীজি ডাক দিয়া বললেন, হ্যাঁ আবু বকর, ঘরের মধ্যে কি রাইখা আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আজব জবাব দিলেন, ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাইখা আসছি। প্রিয় ভাই, এটা ছিল সাহাবায়ে কেরামদের সম্পদের চেয়ে নবীজির প্রতি ভালোবাসা। এবার বলেন, আবু বকর অল্প নিয়ে আসছে আর উমর গাড়ি বুদাই করে নিয়ে আসছে। এবারেও ফার্স্ট হয়েছে কে? কথা বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই জন্য প্রিয় ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাবা ছিলেন আবু কুহাফা। আবু কুহাফা অন্ধ ছিলেন। তিনি আবু বকরকে জিজ্ঞেস করলেন, ও আবু বকর, ঘরের মধ্যে কি আছে, কি রাইখা গেছ? তিনি তার বাবাকে বুঝ দিলেন যে বাবা, আমি তো ঘরের মধ্যে রাইখা গেছি। বলে, কি রাইখা গেছ? আলমারির মধ্যে কয়েকটা পাথর এইভাবে রাইখা, পাথরটার উপরে একটা নেকড়া দিয়া ডাইকা, বাবা তো অন্ধ, চোখে দেখে না, বাবাকে হাত দিয়া দেখা, এই যে বাবা ঘরের মধ্যে কিছু রাইখা গেছে।
এই ছিল সাহাবাই কেরামদের নবী প্রেম, এই ছিল সাহাবাই কেরামদের নবীর প্রতি ভালোবাসা। সম্পদের চেয়ে নবীকে তারা কি পরিমাণ ভালোবাসতেন আর মোহাব্বত করতেন।